এবার ঈদের কি কি কেনাকাটা করছেন?
আমরা তো এক মাস ধরে বসে, আমরা দিন আনি দিন খাই। আজকে গাড়ি নিচে এক মাস হয়েছে, আমরা তো ঘরের ভিতরে খাওয়ানোই নাই। আমরা কাপড় চোপড় কি দিয়ে কিনবো? আমরা ঘরে কোনো কিচ্ছু নাই। বাচ্চা কাচ্চা কান্নাকাটি করে, বাচ্চা কাচ্চারা তো কোনো কিছু দিতে পারি না আমরা।
আপনারা দেখছেন তাজা খবর চব্বিশ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তাজা খবরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ঈদের শুভেচ্ছা। রাত পোহালে ঈদ। আপনারা জানেন আমি একটি ভিডিও আপলোড করেছিলাম তাজা খবরে, তাদের দুঃখ কষ্ট শুনে এক লাখ বিশ হাজার টাকা দেয় তারা বেবাটা একটা কিনেন কিস্তির উপরে। তা আপনারা জানেন গত ভিডিওতে আমি বলেছিলাম যে বারিশা সিলেট ঢাকা মহাসড়ক থেকে এক প্রতারক চক্র পুলিশ সেজে হারিস মিয়া থেকে গাড়িটি নিয়ে যায়। প্রায় এক মাসের কাছাকাছি ভিডিওটি দিয়েছিলাম। ভিডিওতে বলেছিলাম যে হারিস মিয়া সৌদি প্রবাস ফেরত, উনি দুটি কিডনির অসুবিধার কারণে তার চিকিৎসা ব্যয়বহুল হওয়ার কারণে তারা দরিদ্র ফ্যামিলি হওয়ার ফলে হারিস মিয়াকে চিকিৎসা করাতে পারছে না। বিবাদটা একটি চুরি হওয়ার ফলে তাদের খুবই কষ্ট জীবনযাপন হচ্ছে একটি ছেলে একটি মেয়েকে নিয়ে। আমরা এই ভিডিও দেওয়ার ফলে আমাদের সাথে যোগাযোগ হয়েছিল মালদ্বীপ প্রবাসী এক ভাইয়ের সাথে, যে ভিডিওটি দেখে দয়া মায়া করে অর্থ পাঠানোর কথা ছিল, আমরা আজও অর্থ পাই নাই। ইরান থেকে প্রবাসী ভাই যোগাযোগ করেছিলেন, ভিডিওটি দেখে দয়া মায়া করে বলছিলেন কিছু দেওয়ার জন্য, আমরা পাই নাই। আরেক বোন সৌদি প্রবাসী আমার সাথে যোগাযোগ করছিলেন, সেটা আমরা পাই নাই। গতকাল পান্দশালায় এক প্রোগ্রামে যাই, আমি তাদের কথা বলি, বলার পরে হোসেন ভাই প্রবাসী ফেরত, উনি এক হাজার টাকা দিয়েছেন এ ভাই বোনদের কথা শুনে। আরেকজন জালাল কামাল খান দিয়েছেন পাঁচশো টাকা, কাউসার ভাই দিয়েছেন পাঁচশো টাকা, আবুল হোসেন ভাই দিয়েছেন পাঁচশো টাকা। আরেক সাংবাদিক ভাই আমার এই সহকর্মী, উনি নাম বলা অনিচ্ছুক, উনি দিয়েছেন পাঁচশো টাকা। তাজা খবরের পরিবারের পক্ষ থেকে আমি দেব, সেটা আমি প্রকাশ করতে চাচ্ছি না। তো যারা আজকে অর্থ দিয়েছেন তাদেরকে আমি এই পরিবারের আজকে হাসি কিছুটা হলেও ফুটবে, তাদের কাছে আমরা জানবো। রায়পুরার ব্যবসায়ী নাম বলা অনিচ্ছুক তিনশো টাকা, আরেক ভাই ব্যবসায়ী দিয়েছেন তিনশো টাকা। খোকন ভাই শ্রীরামপুর চাল ব্যবসায়ী উনি দিয়েছেন পাঁচশো টাকা। তা এই ভাই বোনদের জন্য পঁচিশ কেজি একটা চালের বস্তা আমরা কিনেছি।
এখন রাত ফলে আমার কাছে তো কোনো কিছু নাই। আপনারা যে যে তাজা খবর দেখে সহযোগিতা করছেন এটার জন্য আমি অনেক খুশি। কিন্তু আপনারা আল্লাহ বাঁচাক। স্বামীর কিডনির সমস্যা, আমি ওষুধ বড়িও কিনতে পারি নাই। এক মাস ধরে গাড়ি নিচে, আমার বাচ্চা কাচ্চারও আমি কিছু খাওয়াইতে পারি না। দুইটা বাচ্চা কাচ্চা কান্নাকাটি করে, এনতে কিস্তির বাইরে বকাবকি করে, হেন্দা স্বামীর সমস্যা, ওষুধ বড়িও খাওয়াইতে পারি না। কিডনির সমস্যা, কোনো কাজ কাম করতে পারে না।
আমরা এখন অসহায়। আমার স্বামীর যে কিডনি ড্যামেজ, কিডনির সমস্যা, আপনারা যদি টাকা পয়সা দেন তাহলে আমার স্বামীরে বাঁচায় রাখতে পারি, চিকিৎসা কইরা ডাক্তার কাছে নিতে পারি, ওষুধ বড়ি খাওয়াইতে পারি। আপনারা এমন সহযোগিতা আমার কইরেন যাতে আমি দুইটা বাচ্চা কাচ্চার ওইদিকে তাকায় আমার স্বামীটারে খাড়া রাখতে পারি।
এখন আপনি কিভাবে জীবনযাপন করছেন বা এই দুইটা ছেলে মেয়ে নিয়ে, আপনি স্ত্রী নিয়ে এই রমজান মাসটা গেল, তো একটু আমরা জানতে চাচ্ছি আপনার বিষয়টা।
আমার চলাফেরা করতে খুবই কষ্ট। আমার বিদেশ সৌদি থেকে ফেরত আসছি, আমার কিডনির দুইটা সমস্যা, চিকিৎসা করতে পারি না। এই মুহূর্তে আমি কি এক লাখ বিশ হাজার টাকা কিস্তিতে তুললা গাড়িটা কিনছিলাম, গাড়িটা এখন নিয়ে গেছে, গাড়ি ছিনতাই গাড়ি নিয়ে গেছে প্রতারক চক্র। কিস্তির জন্য আমার চাপ দিতে আছে, কিস্তি দেওয়ার মতো তৌফিক নাই। প্রবাসী ভাই বোনের কাছে আমরা একটাই দাবি, আমার আপনারা যদি আর্থিকভাবে সহায়তা করেন তাইলে আমি কিছুটা বাঁচে থাকতে পারবো, আপনাদের দ্বারা আপনি বাঁচে থাকতে পারবো। আমার একটা ছেলে একটা মেয়ে, আমার এই পরিবার নিয়ে আমি অনেক কষ্টে আছি। আপনারা এই প্রবাসী ভাই বোনের দ্বারা আপনারা যদি আর্থিকভাবে সহায়তা করেন আমি বাঁচে থাকতে চাই।
তাজা খবরের এই সংবাদ পরিবেশনের ফলে যারা অর্থ দিয়ে এই পরিবারকে সহযোগিতা করেছেন তাদেরকে এই ঈদ উপলক্ষে আপনাদেরকে জানাই ঈদের শুভেচ্ছা, এবং এই পরিবারের মুখে একটু হলেও আমরা হাসি ফোটাইতে পেরেছি এই অর্থ দিয়ে, এই চাউল দিয়ে। এই যে বন্ড, এই যে আপনাদেরকে এই যে সাড়ে তিন হাজার আমরা আপনার হাতে উঠাই দিলাম। আর যারা যারা টাকাগুলা দিয়েছেন তাদের নাম আমরা উল্লেখ করেছি। দর্শক, আপনারা যারা সহযোগিতা করতে চান, ভাইয়ের নাম্বারটা আমরা স্ক্রিনে দেওয়া পারে, এদের সাথে যোগাযোগ করে আপনারা দিবেন, প্রতারিত হবেন না, শিউরিয়া তারপরে দিবেন।
এটা আমরা আজকে ভালোই লাগছে, বাচ্চা কাচ্চা নিয়ে চলতে পারবো। যারা আমার সাহায্য সহযোগিতা করছেন, আমার স্বামীর কিডনির সমস্যা, গাড়ি নাই, আমার ছেলে মেয়ের মুখে খাওয়ান তুলতে পারবো। আপনারা আল্লাহ বাঁচাক, আরও কামাই রুজিত বরকত দেখ, আপনারা আল্লাহ রহমত বরকত দেখ।
এবারে কি আপনার ঈদের কি কি কেনাকাটা করছেন?
কোনো কেনাকাটা করছি না, দুই তিন ঘন্টা লেগে একটা গাড়ি একজনে দিছিল, ঈদ মায়ের দিন বাচ্চা কাচ্চা কান্নাকাটি করে, এই দু তিন ঘন্টা গাড়ি চালায় কিছু সেমাই টেমাই কিছু বাজার হালকা পাতলা ঘরের ভিতরে আনছে, এটাই।
কোন কাপড় টাপড় কিনতে পারছেন?
না, কোনো কাপড় টাপড় কোনো কিছু কিনতে পারছি না। আমরা তো এক মাস ধরে বসে, আমরা দিন আনি দিন খাই। আজকে গাড়ি নিচে এক মাস হয়েছে, আমরা তো ঘরের ভিতরে খাওয়ানোই নাই। আমরা কাপড় চোপড় কি দিয়ে কিনবো? আমরা ঘরে কোনো কিচ্ছু নাই। বাচ্চা কাচ্চা কান্নাকাটি করে, বাচ্চা কাচ্চারা তো কোনো কিছু দিতে পারি না আমরা। আমরা এমন সমস্যা, বিদেশ থেকে বেরোতে আসি, আমরা কোনো কিছু নাই যে একটা জিনিস ক্ষতি করে আমি একটা গাড়ি কিনবো। কিডনির সমস্যা, আর কোনো কাজ কামও করতে পারে না। দুইটা বাচ্চা, ছোটো ছোটো বাচ্চা দিয়ে আমি নিজেও কোনো কাজ কাম করতে যাইতে পারি না। আমার তো ঘরে কোনো ইয়েও নাই, শ্বশুর শাশুড়িও নাই যে কারো কাছে দিয়া বাচ্চাটি রাখে আমি কোনো কাজে যাবো। আমার কিস্তির বাইরে বাড়িতে অসম্মানি করে, গালাগালি করে, বাড়িতে বসে থাকে, কিস্তিও দিতে পারি নাই, ঘরে কোনো কিছু আনতে পারি নাই, কাপড় চোপড় কি দিয়ে আনবো?
ধন্যবাদ। দর্শক, আপনারা এই যে তার আকুতি, তার কষ্ট, তার যে চোখের পানি কথা বলে দিছে যে কতটা কষ্ট হচ্ছে, আশা করি এই ভিডিওটা দেখে আপনারা বেশি বেশি করে এ তাদের পাশে দাঁড়াবেন, এই বলে আমি বিদায় নিচ্ছি। তাজা খবরের পরিবার আমার চ্যানেলে যারা সদস্য রয়েছেন সকলকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।